বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ভৈরব রাগের একটি খেয়াল শেখাবো। তো বন্ধুরা চলুন গাই। জাগো মোহন প্যারে সাবরি সুরত মোরে মনোভাবে সুন্দর লালুহা মারে জাগো মোহন প্যারে। বন্ধুরা, এটার এবার স্বরলিপিটা আপনারা দেখুন। জাগো বন্ধুরা, এটা হচ্ছে এই স্থায়ীটার স্বরলিপি। দেখুন আপনারা, এবার এই স্বরলিপি অনুযায়ী আপনাদেরকে আমি শিখিয়ে দেব। জাগো মোহন গামা ধা পা ধা মা। বন্ধুরা, এখানে কোমল ধা ব্যবহৃত হচ্ছে। বন্ধুরা, এখানে কোমল ধা ব্যবহৃত হচ্ছে, আপনারা দেখুন এখানে এই ভৈরব খেয়ালটিতে কোমল ধা ব্যবহৃত হবে। জাগো গামা ধা কোমল ধা জাগো গো মোহন পা ধা মা মোহন পা ধা ধা পা মা ধা ধা পা মা পা প্যা ধা ধা পা মা পা পা। বন্ধুরা, এখানে একটু খালি আছে, তাই এটা একটু আ যুক্ত করতে হবে। প্যারি মা গা রে সা বরি গা মা গা সা বরি সু। বন্ধু, এখানে রে দেখুন, রে যুক্ত হচ্ছে। সু রে গা পা সুরত রে রে গা পা সুরত মো মোরে মনো মা গা মা গা মোরে মনো ভাবে রে সা ভাবে।
দেখে দেখুন উদরা শব্দকে নি ভাবিত হচ্ছে। সুন্দর লালুহা নিসা সুন্দর নিসা গামা পাধা নিসা রে রে সা নি ধা পা মা গা সুন্দর নিসা গামা সুন্দর লালুহা পাধা নিসা লালুহা মা রে। বন্ধুরা, এখানে তারা শব্দকে রে ভাবিত হচ্ছে। মা রে রে সা নি ধা পা মা গা মা রে। বন্ধু, এটা হচ্ছে এটার স্থায়ীটা। এবার অন্তরাটা দেখুন। প্রাত সমে উঠি ভানু দয় ভায় গালো বালো সব ভূপত ঠারি দর্শন কে সব ভোগ पैसे উঠিয়ে নন্দ কি সোরে। বন্ধুরা দেখুন, আপনারা স্বরলিপিটা দেখুন। প্রাত সমে উঠি পা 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 ধা নি নি। বন্ধুরা, এটা স্বরলিপিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন অন্তরাটা স্বরলিপি, এই অন্তরা, এই এটা হচ্ছে অন্তরাটা স্বরলিপি। দেখুন, এটা অনুযায়ী এখন আমরা হারমোনিয়ামে তুলব। প্রাত সমে উঠি পা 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 ধা নি নি সা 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 নি সা রে সা ভানু দয় ভায় গালো ধা ধা গালো ভালো সব নি সা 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 ভালো সব ভূপত ভূপত রে সা সা ভূপত ধা ধা রে নি সা ধা পা ধা রে দর্শন দর্শন গামা পা ধা দর্শন কে সব সা ধা পা কে সব।
ভোখে মাগা মাগা ভোখে প্যাসে রে সা সা প্যাসে উ নি ব্যবহৃত হচ্ছে বন্ধুরা এখানে দেখুন। উঠিয়ে নন্দ কি নি সা গা মা উঠিয়ে নন্দ কি পাধা পাধা নি সা নন্দ কি সো রে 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 সা নি ধা পা মা গা সো রে। বন্ধুরা, এটাই হচ্ছে অন্তরা স্বরলিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করে আমাকে উৎসাহিত করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরও নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক অনেক বন্ধুরা ভালো থাকবেন। নমস্কার।